আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কগুলো করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 122। 122 পৃষ্ঠার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমি সমাধান করব এবং এই অধ্যায়টি হচ্ছে দশম অধ্যায়, অধ্যায়টির নাম হচ্ছে পরিমাপ। তো তোমরা সকলেই জানো এটি হচ্ছে পরিমাপ অধ্যায়। পরিমাপ অধ্যায়ের আমি যে অঙ্কগুলো করব সেটা হচ্ছে 122 পৃষ্ঠার আমি প্রথমে 2 নম্বর অঙ্কটি করব, তারপরে আমি বাকি অঙ্কগুলো করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে 2 নম্বর অঙ্কে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে নিচের দৈর্ঘ্যগুলোকে সেন্টিমিটার, মিলিমিটার এবং উভয়ে প্রকাশ করো। নিচের দৈর্ঘ্য অর্থাৎ এখানে যে দৈর্ঘ্যগুলো দেওয়া আছে, দেখো এখানে যেমন দেওয়া আছে 55 মিলিমিটার, এখানে দেওয়া আছে 11.2 সেন্টিমিটার। তো এগুলো কি করব আমরা সেন্টিমিটার, মিলিমিটার এবং উভয়ে প্রকাশ করব, ঠিক আছে? চলো আমরা 2 নম্বর অঙ্কটা দেখে নিই। এখানে যে আমাদের কাজ আছে সেটা হচ্ছে দেখো এখানে সেন্টিমিটার একটা ঘর আছে কিন্তু ফাঁকা, মিলিমিটারের একটা ঘর আছে এটাও ফাঁকা, এটাও ফাঁকা আছে, কিন্তু এখানে একটা মান আছে সেটা হচ্ছে 55 মিলিমিটার, 55 মিলিমিটার। এখন এই মিলিমিটারটাকে আমরা প্রথমে সেন্টিমিটারে প্রকাশ করব, ঠিক আছে? তো এই জন্য আমাদের যে সূত্রগুলো জানতে হবে সেটা হচ্ছে এই সূত্রগুলো, দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, ঠিক আছে? দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার। আর আমরা দৈর্ঘ্যের কয়েকটি যে একক আছে জেনে নেই, যেমন 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 মিটার সমান কি হবে, 1 কিলোমিটার সমান 1000 মিটার। হ্যাঁ, তাহলে 1 মিটার সমান কি হবে, 1 মিটার সমান আমরা যদি হিসাব করি তাহলে এটা আমরা উল্টা করে হিসাব করতে হবে, অর্থাৎ এই শূন্যগুলো আগে আমাদের আগে লিখতে হবে এবং একটা সবার শেষে, ঠিক আছে? তিনটা শূন্যর পরে এক আর প্রথম শূন্যর পরে কিন্তু আমাদের দশমিক দিয়ে নিতে হবে, অর্থাৎ 0.001 কিলোমিটার। এরপরে দেখো 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 1 সেন্টিমিটার সমান কত মিটার, 1 সেন্টিমিটার সমান হবে 0.01 মিটার, ঠিক আছে? এভাবে এই সূত্রগুলো কিন্তু আমরা শিখে নিব, মুখস্থ করে নিব, ঠিক আছে? চলো আমাদের এখন প্রথম কাজ হচ্ছে আমরা মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে যেতে হবে। এখানে হচ্ছে 55 মিলিমিটার, 55 মিলিমিটার। তাহলে আমরা দেখতে হবে 1 মিলিমিটার সমান কত সেন্টিমিটার। চলো আমরা সূত্রে দেখি 1 মিলিমিটার সমান কত সেন্টিমিটার। 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার, ঠিক আছে? সেটা আমি আগে লিখে নিই, 0.1, 0.1, 1 মিলিমিটার সমান, 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার, 0.1 সেন্টিমিটার কত? 1 মিলিমিটার সমান, ঠিক আছে? এটা আমি এখানে লিখি 1 মিলিমিটার, 1 মিলিমিটার সমান, এটা কিন্তু আমি রাফ করছি, ঠিক আছে? 1 মিলিমিটার সমান 0.1 সেন্টিমিটার। তাহলে এই 55 মিলিমিটার, 55 মিলিমিটার সমান কত? একের থেকে 55 বেশি, বেশি হলে গুণ, তাহলে 55-র সাথে 0.1 আমাদের গুণ করতে হবে, ঠিক আছে? তো আমরা শর্টকাট নিয়মে গুণ করব, মনে করব দশমিকটা নাই, ঠিক আছে? তো প্রথমে 1 দিয়ে আমরা এই 55কে গুণ করব। আমরা জানি যে কোনো সংখ্যাকে 1 দিয়ে গুণ করলে ওই সংখ্যাটাই পাওয়া যায়, হ্যাঁ? আর 55কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে আমরা 55ই পাবো, হ্যাঁ, 55ই পাবো। এরপরে 0 দিয়ে এই সংখ্যাটাকে গুণ করলে 0ই পাওয়া যাবে, কারণ যে কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করলে 0 হয়, ঠিক আছে? তাহলে 1 দিয়ে গুণ করে আমরা পেয়েছি 55, এটা আমরা লিখেছি, এবং 0 দিয়ে গুণ করে আমরা পাবো 0, আমরা পাবো 0, ঠিক আছে? আচ্ছা, আর বামের শূন্য লেখার কোনো দরকার নেই, বামের শূন্য লেখার দরকার নেই। তাহলে এখানে দশমিক আছে ডান দিক থেকে এক ঘর পরে, তাহলে এখানে আমার দশমিক ডান দিক থেকে এক ঘর আগে, এক ঘর আগে দশমিক দিয়ে নিতে হবে, ঠিক আছে? আমরা পেলাম 5.5 সেন্টিমিটার। তাহলে 55 মিলিমিটার মানে হচ্ছে 5.5 সেন্টিমিটার, ঠিক আছে? এখানে আমরা লিখব 5.5 সেন্টিমিটার। এখন আমরা এই ঘরগুলো পূরণ করব। তো এই ঘরের মানটা পেয়ে গেলে এই দুইটা ঘরের মান লেখাটা একদম সহজ, কারণ এখানে দশমিকের আগে যে সংখ্যাটা থাকবে সেটা হবে সেন্টিমিটার। তাহলে এখানে দশমিকের আগে আছে 5, 5 সেন্টিমিটার, আর দশমিকের পরে আছে 5, দশমিকের পরে যেটা থাকবে সেটা হবে মিলিমিটার, দশমিকের পরে আছে 5, তাহলে 5 মিলিমিটার, ঠিক আছে? এরপরটা দেখো, এরপরটা কিন্তু এই যে এই ঘরের মানটা দেওয়া আছে, তার মানে এই দুইটা ঘরের মান আমরা সহজে লিখতে পারবো। দশমিকের আগে যেটা হবে আছে 11, এই 11 হবে সেন্টিমিটার, আর দশমিকের পরে আছে 2, এই 2 হবে মিলিমিটারের ঘরে, ঠিক আছে? আমাদের যে কাজটা এখানে সেটা হচ্ছে যে এই নিচের ঘরের মিলিমিটারটা আমাদের লিখতে হবে, উপরে আছে সেন্টিমিটার, তার মানে সেন্টিমিটার থেকে আমাদের মিলিমিটারে আসতে হবে, ঠিক আছে? তাহলে এখানে সেন্টিমিটার হচ্ছে 11.2 সেন্টিমিটার সমান কত মিলিমিটার? আমাদের দেখতে হবে 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার, ঠিক আছে? 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার, এটা আমরা এই সূত্রে এখান থেকে আমরা দেখে নিব। 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, 1 সেন্টিমিটার সমান 10, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। তাহলে এটা আমি লিখে নিই সূত্রটা, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, ঠিক আছে। এখানে কত সেন্টিমিটার আছে? অতএব 11.2 সেন্টিমিটার সমান একের থেকে 11.2 বড়, তাহলে বড় বেশি হলে গুণ করতে হবে, তাহলে আমরা গুণ করবো 11.2 গুণ 10, ঠিক আছে। চলো আমরা গুণ করি। প্রথমে শূন্য দিয়ে গুণ করব, শূন্য দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করলে আমরা শূন্য পাবো। তারপরে 1 দিয়ে গুণ করবো, 1 দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করলে আমরা ওই সংখ্যাটাই পাবো। 1 দিয়ে যদি আমরা 112কে গুণ করি তাহলে আমরা 112ই পাবো, ঠিক আছে। এখানে দশমিক আছে ডান দিক থেকে এক ঘর আগে, তাহলে এখানেও দশমিক ডান দিক থেকে এক ঘর আগে। দশমিকের পরে শূন্য থাকলে শূন্য লেখার দরকার নেই, দশমিকও লেখার দরকার নেই। তাহলে আমরা পেলাম 112, আমরা পেলাম 112, তাহলে এখানে মিলিমিটার হবে 112, ঠিক আছে। তো আমাদের কিন্তু দুইয়ের কাজটা এই পর্যন্তই। এরপরে যে অঙ্কগুলো আছে, বিশেষ করে 4 এবং 5, ওই অঙ্ক দুটো আমি করব। আর 3 নম্বর অঙ্কটা কিন্তু তোমাদের বইয়ে করে দেওয়াই আছে, ঠিক আছে। এরপরে যদি তোমাদের সমস্যা হয় 3 নম্বর অঙ্ক বুঝতে, তাহলে তোমরা কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো, আমি আলাদা একটা ভিডিওতে 3 নম্বর অঙ্কটা বুঝিয়ে দেবো। আমি এখন 4 এবং 5 করব।